যেখানে আমরা fiverr community, event, blog, forum এবং পডকাস্ট সম্পর্কে আলোচনা করব। সো আমরা একটু দেখি যে fiverr ফোরামের মধ্যে আপনি কি করতে পারবেন। ফোরামের মধ্যে আপনি পোস্ট করতে পারবেন। আপনি যদি টপ রেটেড হন বা আপনি যদি লেভেল সেলার হন বা যে কোনো ধরনের প্রবলেম যদি আপনি fiverr ফেস করেন, সে সম্পর্কে আপনি ফোরামে পোস্ট করতে পারবেন এবং ফোরামে আপনাকে মানুষ লাভ দিবে, রিয়াকশন দিবে, কমেন্ট দিবে এবং রিপ্লাই দিবে। সো অনেক কিছুই আপনি ওখান থেকে জানতে পারবেন। দেন আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা ইভেন্ট বাংলাদেশ থেকে কেউ আমরা fiverr ইভেন্টে অংশগ্রহণ বা community লিডারশিপে অংশগ্রহণ করতে পারবো কিনা, সেই জিনিসটা নিয়ে আমরা আজকে দেখব। সো আমরা প্র্যাকটিক্যালি আগে একটু চলে যাই আমাদের community র মধ্যে ইভেন্ট পেজে, ব্লগ পেজে, ফোরাম পেজে এবং পডকাস্ট পেজে। এই চারটা পেজের মধ্যে যদি আমি প্রথমে দেখি ইভেন্টস পেজ, যেখানে আমাকে লগ ইন করতে বলবে, দেন আমি গেট ইনভলভড হব। গেট ইনভলভ যখন আমি ক্লিক করব তখন আমার এখানে একটা ইমেল আসবে, যে ইমেলে বলবে যে get involved in community leadership by sending us an email at grassroots at the rate of fiverr dot com. তো এই অনুযায়ী কিন্তু আমি ঠিকই ইমেল করি এবং ইমেল করার পর আমি তাকে অনেকদিন সে ইমেলের রিপ্লাই দেয় না, তখন আমি বলি hello, I am looking forward to your reply. Then তখন সে আমাকে একটা এস এম এস পাঠা ইমেল পাঠায়, সেটা হচ্ছে hi Rifat, I really appreciate your thoughtful passionate email. Right now we are working to expand our community's reach to as many places in the Fiverr community as possible. But we don't quite yet have capacity to add new cities at the moment. As soon as that changes, I will let you know. In the meantime, congrats on your success as a Fiverr seller. Achieving your rank, rank is not easy. And I'm so proud of you for being in the top percentile seller percentile of sellers. I hope you are celebrating. তো এই আমি যখন ইভেন্টের পার্টিসিপেট করার জন্য বাংলাদেশ থেকে বলি fiverr, তখন তারা এই ইমেলটা পাঠায়। তো এটা ছিল আমাদের ইভেন্টের ব্যাপার। আমরা যদি দেখি ব্লগটা কি, ব্লগের মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন, fiverr পড়তে পারবেন, সেখান থেকে জানতে পারবেন আপনি fiverr কিভাবে শুরু করবেন, স্টার্ট করবেন, how to price your service correctly. So সেই জিনিসগুলো ইন ডিটেল পড়তে পারবেন। তাদের ব্লগে তারা কে কে কমেন্ট করছে বা সেই ব্লগের ইউজফুল টিপসগুলো কি হতে পারে, সেগুলো কিভাবে আপনি আপনার fiverr সার্ভিসে কাজে লাগাবেন, সেই জিনিসগুলো আপনি ব্লগে পড়তে পারবেন। ফোরাম আর পডকাস্ট অলমোস্ট সেম। ফোরামে আপনি বিভিন্ন রকমের পোস্ট দেখবেন সেলারদের, বায়ারদের, বা ইভেন দো fiverr নিজেরও পোস্ট করে থাকে। এখান থেকে আপনি অল ক্যাটাগরিজ দিতে পারেন বা লেটেস্ট দিতে পারেন বা আনরিড দিতে পারেন। এখানে welcome all অলওয়েজ থাকে। এখানে আপনি fiverr টিপসে আপনি ক্লিক করতে পারেন, সেখান থেকে fiverr টিপস সম্পর্কে জানতে পারবেন। The ultimate guide to get your first order, এই এরকম টাইপের ফোরামের পোস্টগুলো আপনারা পড়বেন, যেন আপনাদের মাথায় একটা আইডিয়া আসে যে আমি আসলে আমার fiverr প্রোফাইলটাকে কিভাবে গাইড করব। এমন না যে যা আমি বলতেছি তা সব কিছুই ঠিক, এমন হতে পারে আমি অনেক কিছু অন্যভাবে বলতেছি কিন্তু অনেক কিছু অন্যভাবে আছে, বা অনেকে অন্যভাবে আনসার দিচ্ছে, বা অনেক অনেক উপায় আছে যে উপায়ে আমরা ওই প্রবলেমগুলো সলিউশন করতে পারি। এমন না যে আমি যে প্রবলেম বা যে সলিউশন দেখাচ্ছি এই এই প্রবলেম বা সলিউশন অন্যের নাও থাকতে পারে। তো সবসময় ফোরামে থাকার চেষ্টা করবেন, পড়ার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন তারা কি বলছে, সেই টিপস এবং ট্রিক্সগুলো লিখে ফেলবেন খাতায়, যেন সেগুলো অ্যাপ্লাই করতে পারেন। পডকাস্টের বেলা যদি আমি আসি, পডকাস্টটা সেম, যদি আমি লেটেস্টে ক্লিক করি, যে লেটেস্ট পডকাস্টটা কি অনেক সময় লাইভে যায় fiverr থেকে এপিসোড আকারে, বা বিভিন্ন বায়াররা বায়ারদের সম্পর্কে বলার জন্য পডকাস্ট, যে আপনি ইচ্ছে করলে নিউ টপিক আকারে সবার সাথে পডকাস্টে যেতে পারবেন, সেগুলো লাইভ আকারে আসে, লাইভ ইভেন্ট হয়। তো এখানে দেখেন পডকাস্ট করছেন ওনারা এপিসোড নাইন হিসেবে, যেখানে অনেক মানুষ কিন্তু অলরেডি ভিউজ হয়ে গেছে সিক্স পয়েন্ট টু। তো এই পডকাস্টগুলো আপনি শুনতেও পারবেন এবং এই পডকাস্টগুলো থেকে আপনি অনেক আইডিয়াও পাচ্ছেন। তো this is all about Fiverr community blog event and forum, যেগুলোতে আপনাকে সর্বদা অ্যাক্টিভ থাকতে হবে to get more knowledge about how to organize your Fiverr profile. So till then, thank you so much and see you in our next lesson. Tata, bye bye.